এই 2-3 দিনের ভিতরে বাংলাদেশ উত্তাল হয়ে যাচ্ছে, বাংলাদেশ রক্তের বন্যা বয়ে যাচ্ছে, মৃত্যু মিছিল চলছে, শুধু ওই অযোগ্য এক হাসিনাকে চেয়ারে বসানোর কারণে। এই যেমন দেখতেছেন বাংলাদেশের রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে একটা হুতুম পেঁচা। শুনতে পাচ্ছেন সবাই কি বলেছি? বাংলাদেশের রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে একটা হতম পেঁচা। সেই হতম পেঁচার কারণে বাংলাদেশে এখন মৃত্যু মিছিল হচ্ছে, চারতলা পাঁচতলা থেকে ফেলে মেরে দিচ্ছে, প্রকাশ্য পুলিশ গুলি করে মেরে দিচ্ছে। অথচ যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের যৌক্তিকতা আছে 16 আনার জায়গায় 18 আনা। সুতরাং অযোগ্য লোক যদি কখনো যোগ্য লোকের চেয়ারে বসে, হোক সে মসজিদের সেক্রেটারির আসন, তাও জানবেন সে ক্ষতি করবে, জাতি করবেই। এবং এমন ক্ষতি করবে যে ক্ষতিটা দেখা যাবে 100-200 বছরেও অপূরণীয়, মানে 200 বছর ধরেও সেই ক্ষতি আর পূরণ করা যাবে না। ওজন্য এই হাদিসে এসেছে, আম্মা জান আয়েশার বর্ণনা মুসলিম শরীফের বয়ানে এসেছে। হযরত আম্মা জান আয়েশা বলেন, আমারনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদারি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা বলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা জানো আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদারি মানাজিলিহিম, মর্যাদা অনুযায়ী, কদর অনুযায়ী, সম্মান অনুযায়ী প্রত্যেককে আসন দান করি। যিনি যে যোগ্যতার, যে চেয়ারের মানুষ, আমরা যেন সেই মানুষটাকে সেই চেয়ারে বসাই। এজিদকে সেদিন ওই চেয়ারে না বসিয়ে যদি একজন যোগ্য মানুষকে বসানো হতো, তাহলে মুসলিম জাহানে তো সেদিন এই দুর্দশা নেমে আসতো না। ভুলটা কোথায় বলেন? একটাই ভুল, যোগ্য লোকের চেয়ারে এজিদের মতো অযোগ্যকে বসিয়ে দেওয়া।
আর তাতেই হাজার হাজার মানুষের রক্ত ঝরল, হাজার হাজার মানুষের জীবন চলে গেল। ও বাবাজিরা ভাইরা, সর্বোপরি নবী পরিবারের সদস্যরা শহীদ হলেন, কেবল ইমাম জাইনুল আবেদিন ব্যতীত নবী পরিবারের বাকি সবাইকে শাহাদাতের পেয়ালা পান করতে হলো। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, ঠিক একই কন্ডিশন গোটা দেশ জুড়ে দেখতে পাবেন। যেখানে অযোগ্য লোকেরা চেয়ারে বসে রয়েছে, সেখানে মানে সেই জাতির উপরে কিছু না কিছু দুর্গতি, কিছু না কিছু দুর্দশা নেমেই আসবে। যেমন ফিলহাল এই 2-3 দিনের ভিতরে বাংলাদেশ উত্তাল হয়ে যাচ্ছে, বাংলাদেশ রক্তের বন্যা বয়ে যাচ্ছে, মৃত্যু মিছিল চলছে, শুধু ওই অযোগ্য এক হাসিনাকে চেয়ারে বসানোর কারণে। হবেই, কিন্তু আমরাও তো যোগ্য লোক চিনি নে, আমরাও চেয়ারগুলোতে সব অযোগ্য লোক বসকে দিচ্ছি। আর যোগ্যের চেয়ারে যখন অযোগ্য বসতে যায়, তখনই শুরু হয় সমাজে ঘুষি তাণ্ডব। বুঝতে পারেননি? বুঝতে পারতেছেন ঘুষটা কখন শুরু হয়? তো 100% সঠিক তো। এই যে পার্থবাবু কোথায়, কথা বলে না। আরে বাবা, আমি তো রাজনৈতিক মঞ্চের লোক না, আর রাজনৈতিক কোন দলকে পার্টিকুলার অজনসিহতের মজলিসে কোনো মজলিসে সাপোর্টও করি নে, আর কারোর বিরোধিতাও করি নে। কিন্তু পার্থবাবু যেটা করলে, এই যে এরা মোটা পেট, ওর ভিতরে সব তো 2000 টাকার নোট, ভুলে গেছেন? কাদের টাকা জানেন? এক একজন টাকা দিয়েছে 14 লাখ, 15 লাখ, 18 লাখ, 20 লাখ। কি নেবে? কি নেবে? কি নেবে? চাকরি। যোগ্যতা থাকলেও নেবে, না থাকলেও নেবে। কিসে নেবে? তা আমি তো ওইটাই বললাম যে ঘুষি তাণ্ডব তখন শুরু হবে যখন যোগ্য লোকের চেয়ার দখল করতে চাইবে অযোগ্য লোকেরা। তা আমি একটু ওই চেয়ারে বসবো, কন্ডিশন এজিদের মতো হবে, আর জমানার হোসাইন যারা, তাদের দেহের রক্ত ঝরবে। প্রত্যেক যুগে হতে থাকবে, প্রত্যেক যুগে সমাজের মাটিতে এজিদও থাকবে আর হোসাইনও থাকবে। আর এজিদ যখন চেয়ার পাবে তখন যুগের হোসাইনগুলোর দেহের কি রক্ত ঝরবে। এ তো ধর্মীয়, যদি বলেন ধর্মীয় চিত্র দেশের, ওই একই কন্ডিশন, একই কন্ডিশন। 3 পাস, সে হয়ে গেছে বিরাট মৌলানা, সে মৌলানা চেয়ারে বসে পড়েছে। এমনি অযোগ্য নেতা যোগ্য নেতা বা লিডারের চেয়ারে বসলে জনগণের জীবন শেষ। আর অযোগ্য লোক যখন ধর্মীয় নেতার আসনে বসবে তখন জনগণের ইমান ইসলাম কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? ওতে কি শেষ? জীবন শেষ। আর এতে কি শেষ? ইমান শেষ। কিন্তু বসকে তো দিচ্ছে 3 পাস, তার নামের আগে বলে দিলে আল্লামা, বক্তা সম্রাট। ফতোয়া হেরা কার কাছ থেকে লেছিস? তাহলে ওই অমুক পীরজাদা হুজুরির কাছ থেকে জিজ্ঞেস করতেছে সে কি কোনো আলেম? তাহলে অত বলতে পারে না হুজুরের ছেলে, অত জানার তোমার কি দরকার? এই গত দুদিন আগে এক মৌলানা দেখি আমার বলছে আমি বসিরহাট হুজুরের কেতাব দেখে একটা ঈদগার ঝামেলা মেটানোর জন্য একটা ফতোয়া দিছি, বসিরহাট হুজুরের কেতাব দেখে। আর বলছে এক পীরজাদা ফতোয়া দিয়েছে, পুরো আমার উল্টো ফতোয়া। এখন গ্রামের লোক আমার ধরেছে যে অমুক পীরজাদার কাছে গেলুম, তা সে পীরজাদা তো এই বলেছে আর আপনি এই বলতেছেন। তাহলে আপনি কি বললেন? তাহলে আমি বললাম ভাই আমি যেটা বলার বলেছি, আমি এখন যা বলেছি মসজিদের মেহরাবের উপর তুলে দিলেও তাই বলবো, দুনিয়ার যেখানে তুলে দেবেন একই বলবো। তোমার পছন্দ হয় আমারটা মানো, আর নইলে তুমি যারে পীরজাদা পীর সাহেব ভাবতো তার কথাটা মানো গেল, তোমার যেটা পছন্দ। আজও যদি দেশে এই অযোগ্য লোকগুলোরে সাপোর্ট করার লোক থাকে, অযোগ্য এজিদকে সাপোর্ট করেছিল একবার লোক ছিল তো, হ্যাঁ না বলে না? হ্যাঁ, তারা এজিদের সমর্থক। তো আজও যদি এই অযোগ্য লোকগুলোরে সমর্থন করার লোক থাকে, তা এই অযোগ্য লোকগুলোর সমর্থনকারী যারা, এদেরকে আপনি হোসাইনের দলে দেবেন না এজিদের দলে দেবেন? কথা বুঝতে খুব দেরি হয়ে যাচ্ছে বলেন। হ্যাঁ, ওই ফতোয়া আনতে গেছে বলে যে হুজুর লেখাপড়া না জানলে কি হবে, আমার পীরের ছেলে।
এই যে অন্ধ সমর্থক আর অযোগ্যরে অন্ধের মতো সাপোর্ট করে দিলে, এটারে আপনি কোন দলে দেবেন? হোসাইনের দলে না এজিদের দলে? হ্যাঁ, মানে এজিদের দলে থাকবো, কিন্তু মুখি বলবো হোসাইনের দলের লোক আছি আমি। যাক, বিচার বিশ্লেষণী শক্তি আপনাদেরও আছে, একটু ভাববেন কোনি। আরো অনেক কথা, সব কথা তো বলে দেওয়া যায় না, বললে আমার আবার পিঠ বাঁচবে না, নাহলে আমি বলতে পারবো না এরকম কিছু নেই। ইনশাল্লাহ সব বলে ফেলবো যেটা মাথায় আসবে আমার, সব বলে ফেলতে পারবো জি। বাট সেই পরিবেশ, সেই কন্ডিশন, সেই সিচুয়েশন কোনোটাই নেই। শেষ কথা একটা বলি, ইমাম হোসাইন যখন মক্কা থেকে কুফায় প্রতিনিধি পাঠালেন ওনার ভাই মুসলিম বিন আকিলকে, কুফার 18,000 মানুষ ইমাম হোসাইনের নামে মুসলিম বিন আকিলের হাতে বায়াত হলেন। বললেন আমরা হোসাইনের নেতৃত্ব মেনে নেব। কত হাজার? জোর করে বলে না, কত হাজার? এজিদ ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাধ্যমে ওই 18,000 মুসলমানকে টাকার লোভ দেখালেন। কিসের লোভ? টাকা, চাকরির লোভ। যে যদি তোমরা হোসাইনের দল ছেড়ে এজিদের দলে আসো, নগদ টাকাও পাবা, চাকরিও পাবা। হোসাইনের দল থেকে কাটতে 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 ঐতিহাসিকরা লিখেছেন সম্ভবত 17,970 জন কেটে গেল। কতজন বাকি আছে? কতজন? শুধু 30 জন তো। এই যেখানে লোক ছিল 18,000, 17,970 যদি কেটে যায়, এই 30 জনের পক্ষে আর মোকাবেলা করা সম্ভব? আরে হ্যাঁ না, জোর করে বলে না, সম্ভব? এরা কেটে গেল কিসে? টাকার লোভ তো আঙ্গা নেই তো। আঙ্গাও যদি অবৈধ টাকার লোভ যদি থাকে, বলছিলাম আমাদেরও যদি অবৈধ টাকার লোভ থাকে, তাহলে আমরা অ্যাকচুয়াল কোন দলে আছি, হোসাইনের না এজিদের? আরে বাবা, অবৈধ টাকার লোভ থাকা মানে যে কেউ এসে টাকা দিলে আমরাও তো এজিদের দলে চলে যাব।
টাকা দেখলে যাদের মাথা কাজ করে না, ওই তো কি বলছিলাম, ইমাম হোসাইনের নামে যারা বায়াত হলো, বিরাট একটা অংশ কেটে চলে গেল এজিদের দলে। কিসে? জোর করে বলে না, কিসে? তা আমাদেরও যাদের অবৈধ টাকার লোভ আছে, টাকা দিলে আমরাও তো এজিদের দলে চলে যাব না, যাবনি? টাকার জন্য যদি মিথ্যা কথা বলতে পারি, তা টাকার জন্য এজিদের দলে যাব না কেন? লোভের কারণে যদি ঘোষ বাড়ি বাজার করতে যেতে পারি, আমার কথা বোঝে না, কথাটা কি বুঝতেছেন আমার কি বলেছি? লোভের কারণে যদি, তো এসব জিনিস এজিদের দলে চলে যাবে তো কতক্ষণ লাগবে? বাকি আপনাদের প্রশ্ন থাকলে আমারও উত্তর আছে, এটাও মনে রাখবেন। তবে সব সময় জানবেন একটা কথা, যে এই যে মনোযোগ আছে নাকি? শেষ কথা বলছি, বলো, আজ বাড়বো না। রে এই ছেলে বাবা কথা বললে না, এই ছেলে, এই চেয়ার রয়েছে তুই ঘাড়ে দিয়ে বসতিস কেন? জি, শেষ কথা একটা মাথায় রাখুন। এই আবার ওর সাথে কি ঠান্ডায় বস। জি, কি বলছিলাম? শেষ কথা বলছি এবং মনোযোগ দিয়ে শোনেন। কখনো যদি দেখেন যে মার্কেট রেট ছাড়া, প্রত্যেকটা জিনিসের একটা মার্কেট রেট আছে, সেই মার্কেট রেটের তুলনায় কেউ যদি কখনো কম দামে মাল দেয়, বুঝবেন ও চার খাওয়াচ্ছে। আরে বাবা, প্রত্যেকটা জিনিসের একটা মার্কেট রেট আছে তো। ধরুন আলু 30 টাকা, তা ধরুন আমাদের এই মুরব্বী আকবর আলী সাহেব, উনি বললেন আমি আলু 15 টাকা দেবো। তা কি এ লোকের জমিদারি আছে? হ্যাঁ না বলেন? তাহলে আলটিমেটলি বুঝতে হবে যে এর ভিতরে কিছু না কিছু গল্প আছে, আর আমি বা আমরা ঠিক সেই ফাঁদেই পা দিচ্ছি। আরে ভাই, বাজারে গেছেন, কেউ বেগুন বলছে 40 টাকা, তা আপনি আর এক জায়গায় যেয়ে দাম দর করলেন, ওই বেগুন কত? তো ওই 40 টাকা বিক্রি করতেছি, তা যদি আপনি নেন আমি 35 টাকা দিতে পারবো। ঘুরে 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 40 টাকার বেগুন 35 টাকা কিনেছেন, এটা হতে পারে সম্ভব।
অ্যাকচুয়াল প্রথম যেখানে দাম করেছিলেন ও চাইলে 35 টাকায় হয়তো দিতে পারবে, কিন্তু যদি দেখেন যে মার্কেট রেট ছাড়া কেউ অর্ধেক দামে মাল বিক্রি করছে, যা কেউ পারতেছে না, তাহলে আপনাকে বুঝতে হবে যে এর ভিতরে কোনো না কোনো খেলা, সেই চেহারাটা আজ অথবা কাল সেটা ফুটে উঠবে। সুতরাং সাবধান হন, সচেতন হন। বক্তব্যের প্রাসঙ্গিকতা বাড়বো না। ক বছর ধরে তো এই মজলিস হলে পানি হতো, তাই না? এবছরটা আলহামদুলিল্লাহ পানি নেই। তা আমি বলেছিলাম যে 8টায় উঠবো, নিট 10টায় ছেড়ে দেবো, 10টা ছুঁই ছুঁই। বাঁশঝাড়ির মানুষ আপনারা, আমি জানি যে আমি অজ করলে আমার অজ এখনো লম্বা সময় ধরে, আমি 12টা পর্যন্ত করলেও আপনারা উঠবেন না, কিন্তু আমারও তাড়া রয়েছে, সবসময় আমারে কেউ না কেউ তাড়ায় ভেতরে। যাই হোক, তো উনি একটা প্রশ্ন করেছেন, তখন এজিদের পিরিয়ড নয়, তখন পিরিয়ড চলছিল হযরত আমিরে মুয়াবিয়ার। উনি প্রশ্ন করেছেন যে ইমাম হাসানকে কি এজিদ বিষ খাইয়েছিল? অ্যাকচুয়াল তখন পিরিয়ডটা এজিদের পিরিয়ড নয়, তখন তো সবে আমিরে মুয়াবিয়া বসছে গদিতে, আর ওখান থেকে 20 বছর ধরে উনি ক্ষমতাসীন থাকবেন। জি যাই হোক, তো আমি বক্তব্য আর বাড়বো না। 5 মিনিট আপনাদের কাছে মাদ্রাসার জন্য কিছু চাইবো, ওই 5 মিনিটে আপনাদের দিয়ে ফেলতে হবে। প্রতি বছর আমার কাছে দেন, এবারও দিয়ে ফেলতে হবে এই মাদ্রাসার জন্যে। বাচ্চা কত? 25-30টা আছে মনে হয় নাকি? 25 জন, 25টা বাচ্চা। তো আমি বেশি চাইবো না, 1000 টাকা করে মাদ্রাসার জন্য চাইবো। অন্তত 10 জন মানুষ একটু হাত তুলুন। মাদ্রাসা আপনাদের। আর এই বাঁশঝাড়িতে একসময় বসিরহাট হুজুর কেবল আসতেন, অনেক হাক্কানি রব্বানি আলেমদের পায়ের ধুলো পড়েছে এই বাঁশঝাড়ি। আলহামদুলিল্লাহ বলছেন না তো? বলুন আলহামদুলিল্লাহ। আজও বাংলা শ্রেষ্ঠ আলেম যারা, তাদের পায়ের ধুলো এই বাঁশঝাড়ি গ্রামে আছে। তা আমি অন্তত 10টা লোক চাইছি, 1000 টাকা করে দেবেন, সময় নিলে হবে না ভাই। 10 জন মানুষ একটু হাত তুলবেন? কই কেউ হাত তোলে না তো?